ভূতুড়ে হোটেল রুম ১০৩। শহরের এক কোণে দাঁড়িয়েছিল পুরনো একটি হোটেল, যার নাম থ্রি স্টার হোটেল। এটি একসময় বিখ্যাত ছিল, কিন্তু এখন কেবলমাত্র অল্প কিছু পর্যটক সেখানে রাত কাটাত। হোটেলটি দেখতে বেশ রাজকীয় হলেও এর একটি অদ্ভুত ইতিহাস ছিল। ১০৩ নম্বর কক্ষটি কখনো ব্যবহার করা হতো না। কক্ষটির দরজায় বড় বড় হরফে লেখা ছিল বন্ধ, এবং সেটি পেরেক দিয়ে আটকে রাখা। হোটেলের কর্মচারীরা কোনোভাবেই রুমটি নিয়ে কথা বলত না। স্থানীয়রা বলত, রুমটি অভিশপ্ত। অনেক বছর আগে এক ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী সেই কক্ষে রাত কাটাতে এসেছিলেন। পরদিন সকালে তাদের মৃত অবস্থায় পাওয়া যায়। তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, তবে দুজনের চোখ বিস্ফারিত এবং ভয়াবহ আতঙ্কে জমে গিয়েছিল। সেই ঘটনার পর থেকে রুমটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। একদিন শহরে আসেন ডেভিড নামের একজন পর্যটক। কাজের সূত্রে তিনি প্রায়ই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। থ্রি স্টার হোটেল পৌঁছে তিনি একটি কক্ষ বুক করতে চাইলেন। রিসেপশনে বসে থাকা বৃদ্ধ কর্মচারী বললেন, দুঃখিত স্যার, সব কক্ষেই ভাড়া দেওয়া হয়ে গেছে। ডেভিড একটু বিরক্ত হয়ে বললেন, কিছুই খালি নেই? আমি অনেক দূর থেকে এসেছি। বৃদ্ধ কর্মচারী কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর এক অস্বস্তিকর ভঙ্গিতে বললেন, একটা রুম আছে, কিন্তু সেটি আপনি ব্যবহার করতে চাইবেন না। ডেভিড জিজ্ঞেস করলেন, কেন? কর্মচারী উত্তরে কিছু না বলে মাথা নাড়লেন। কিন্তু ডেভিডের অনুরোধে এবং জোরাজুরিতে শেষমেশ তাকে ১০৩ নম্বর রুমের চাবি দেওয়া হল। রাতে শুরু হল অদ্ভুত ঘটনা। রুমটিতে ঢুকে ডেভিড দেখল, এটি আর 10টা রুমের মতোই সাধারণ। একটি বড় বিছানা, টেবিল, চেয়ার এবং জানালা। তবে ঘরের ভেতরে অদ্ভুত একটা গন্ধ ছিল, যেন পুরনো ধুলো আর স্যাঁতসেঁতে পরিবেশ। ডেভিড বিছানায় শুয়ে পড়ার আগে একটি বই নিয়ে বসেন। হঠাৎ তার মনে হল যেন পেছনে কেউ দাঁড়িয়ে আছে। তিনি দ্রুত ঘুরে তাকালেন, কিন্তু সেখানে কেউ নেই। তিনি এটি নিজের ক্লান্ত মনের ভুল ভেবে আবার বইয়ে মন দিলে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কক্ষটি অদ্ভুত ঠান্ডা হয়ে উঠল। জানালা বন্ধ থাকা সত্ত্বেও কোথা থেকে যেন ঠান্ডা বাতাস আসছিল। হঠাৎ করেই একটি শব্দ শোনা গেল, মৃদু ফিসফিসানি, ডেভিড, চলে যাও। ডেভিড চমকে উঠে পুরো ঘর খুঁজতে লাগলে, কিন্তু ঘরে তিনি ছাড়া আর কেউ নেই। তিনি এটি বাতাসের শব্দ বলে এড়িয়ে গেলে। আতঙ্ক বাড়তে থাকে। রাত ৩টার দিকে হঠাৎ বিছানার পাশে রাখা টেবিল ল্যাম্পটি নিজে থেকেই জ্বলে উঠল, তারপরে বন্ধ হয়ে গেল। একই সঙ্গে ঘরের কোণ থেকে অদ্ভুত ছায়ামূর্তি দেখা গেল, যা ক্রমে স্পষ্ট হয়ে উঠল। এটি একটি মহিলার অবয়ব। তার চুল এলোমেলো, চোখ দুইটি রক্তের মতো লাল। ডেভিড ভয়ে চিৎকার করে উঠে দাঁড়ালেন। মহিলা বলল, তোমাকে এখানে আসতে বলা হয়নি। তুমি কেন আমার ঘরে? ডেভিড দরজার দিকে দৌড় দিলেন, কিন্তু দরজাটি যেন অদৃশ্য শক্তি দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। তিনি চিৎকার করে সাহায্য চাইলেন, কিন্তু বাইরে কেউ তার চিৎকার শুনতে পেল না। মহিলাটি ধীরে ধীরে ডেভিডের দিকে এগিয়ে আসতে লাগল। সে বলল, তুমি জানো না আমি কত বছর ধরে এখানে বন্দী। তোমরা মানুষজন আমাকে ভুলে গিয়েছিলে। এখন তুমি আমার সঙ্গী হবে। ডেভিড একটি টর্চলাইট হাতে নিয়ে ঘরের চারপাশে আলো ফেলে মুক্তির পথ খুঁজতে লাগলে। হঠাৎ তার চোখ পড়ে রুমের এক কোণে একটি পুরনো ছবি। ছবিতে সেই মহিলাকে দেখা যাচ্ছে, কিন্তু তার পাশে দাঁড়ানো মানুষটি ছিল না। তখনই তিনি বুঝতে পারলেন, এই মহিলাটি সেই ব্যবসায়ীর স্ত্রী। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং তার আত্মা এই রুমে বন্দী। ডেভিড জানালার কাচ ভাঙার চেষ্টা করলেন, কিন্তু কাচটি যেন পাথরের মতো শক্ত। মহিলাটি আরও কাছে আসছিল। ডেভিড একটি বইয়ের আলমারির দিকে দৌড়ে গেলেন এবং ভেতরে একটি পুরনো চাবি পেলেন। তিনি সেই চাবি দিয়ে দরজার তালা খোলার চেষ্টা করলেন। দরজা খুলল, কিন্তু পেছন থেকে একটি শক্ত হাত তাকে টেনে ধরল। ডেভিড দরজার বাইরে ঝাঁপিয়ে পড়ে কোনোভাবে মুক্তি পেলে। পরদিন সকালে হোটেলের কর্মচারীরা রুমের ভেতরে প্রবেশ করল। তারা দেখল, রুমটি একেবারে তছনছ হয়ে গেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, ডেভিডের বইটি রুমের মাঝখানে পড়ে আছে, যেখানে রক্ত দিয়ে লেখা ছিল, "আমি আবার আসব।" ১০৩ নম্বর রুমটি আবার তালাবদ্ধ করে দেয়া হল। ডেভিডকে আর কেউ দেখেনি। সেই রুমের অভিশাপ যেন আরও গভীর হল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।